একদমই সহজ রেসিপিতে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব তেহারির রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Hadiyar Hesel. সবসময় আমার কাছে তেহারির রেসিপিটা একদমই সহজ মনে হয়, কারণ তেহারির রেসিপিতে বাড়তি কোনো ঝামেলা নাই এবং বাড়তি কোনো মশলাও ব্যবহার করা হয় না। কিছু সিম্পল টিপস জানলেই সুন্দরভাবে ঝটপট ঘরেই তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তেহারি তৈরি করতে হয়। প্রথমে একটি প্যানে তেল গরম করে নিয়েছি। এখানে সরিষার তেল ব্যবহার করেছি, এক কাপের থেকে সামান্য পরিমাণ বেশি। তেল গরম হয়ে এলে এখানে দুই কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে ছোট করে মাংস টুকরো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এখন সেগুলো দিয়ে দিচ্ছি। এতে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। আমার কাছে মনে হয়েছে একটু প্রয়োজন, তাই আমি দিয়ে নিয়েছি। এবং বাজারে যে তেহারির মশলাটা কিনতে পাওয়া যায় সেটা দিয়েছি পরিমাণ মতো, লবণ দিয়েছি পরিমাণ মতো। দিয়ে ভালোভাবে মাংসগুলোকে এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই অফ ক্যামেরায় লবণ দিয়ে নিয়েছি। দশ থেকে পনেরো মিনিটের মতো মাঝারি আঁচে রেখে মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে নিব সেদ্ধ করে নেওয়ার জন্য। এবং মাংস সিদ্ধ হয়ে এলে ঝোলগুলোকে গাঢ় করে নামিয়ে ফেলবো। এবং এই সময়টাতে আমি পোলায়ের চাউলটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিব। মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটাও অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এ পর্যায়ে একটি বাটিতে মাংসগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজার সময় প্রথমেই আমি সরিষার তেলটা একটু পরিমাণে বেশি দিয়ে নিয়েছিলাম, যাতে পরবর্তীতে পোলায়ের চাউলগুলো ভাজার জন্য এক্সট্রা কোনো তেলের প্রয়োজন না হয়। আর তেহেরির মেইন স্বাদ হচ্ছে সরিষার তেল, তাই চেষ্টা করবেন তেহেরিটা সরিষার তেল দিয়েই রান্না করার জন্য। মাংসগুলো সব ওঠানো হয়ে গিয়েছে। এখন পোলায়ের চাউল যেটা ভিজে রেখেছিলাম আধা ঘন্টা হয়, সেটা এখন আমি দিয়ে ভালোভাবে ভেজে নিব।
চাউলগুলো দেয়া হয়ে গিয়েছে, এখন ভালোভাবে ভেজে নিতে হবে। তবে চাউলটা যদি আপনি আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট ভেজিয়ে রাখেন সেক্ষেত্রে আপনার পানির পরিমাণটা একটু বেশি লাগবে, কিন্তু পোলাওটা অনেক ঝরঝরে হবে। তাই চেষ্টা করবেন আধা ঘন্টা আগে চাউলটাকে ভিজিয়ে রাখার জন্য। আর কম সময়ে ভিজিয়ে রাখলে সেক্ষেত্রে পানির পরিমাণটা কম লাগে, কিন্তু পোলাওটা অতটা ঝরঝরে আসে না। আমার পোলাওয়ের চাউলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ঠিক পাঁচ মিনিটের পরে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ছ থেকে সাতটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের পিছনের অংশটুকু আমি একটু কেটে নিয়েছি, এতে করে ফ্লেভারটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। দিয়ে আবারও ঢেকে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের জন্য। পানিগুলো যখন মোটামুটিভাবে টেনে এসেছে এ পর্যায়ে রান্না করে রাখা মাংসটা অ্যাড করে দিচ্ছি। সবগুলো মাংস দেয়া হয়ে গিয়েছে, এখন ভালোভাবে চাউলের সঙ্গে মাংসগুলোকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে, এখন দু থেকে তিন মিনিটের জন্য আবারও ঢেকে দিব। ঠিক দু থেকে তিন মিনিট পর এখন ঘি দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচের মতো। আপনারা পরিমাণের উপর নির্ভর করে প্রতিটি উপকরণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আমি আমার পরিমাপ মতো প্রতিটি উপকরণই সঠিকভাবে দিয়ে নিয়েছি। আজকের এই তেহারিটা করার জন্য আমি এখানে চাল নিয়েছি পৌনে দুই কাপ এবং মাংস নিয়েছি প্রায় এক কেজি। ঘি দেওয়ার পর দু থেকে তিন মিনিট আমি দমে রেখেছিলাম এবং দু থেকে তিন মিনিট পর আবারও ভালোভাবে নেড়েচেড়ে ঘিগুলোকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে রেখে দমে দিয়ে দিব। ঠিক পাঁচ মিনিট পর দম থেকে নামানোর পরে তৈরি হয়ে গেল ঝটপট তেহারির রেসিপি, যে আপনারা খুব সহজেই সামান্য কিছু টিপস মেনটেন করে ঘরেই তৈরি করে ফেলতে পারবেন। আমার আজকের তেহারির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আর এরকম নতুন নতুন রেসিপি আপডেট পেতে অবশ্যই বেল আইকন বাটনটি প্রেস করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।